আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের ১৪তম পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি, এই পৃষ্ঠার শুরুতেই রয়েছে সারসংক্ষেপ। উদ্ভিদের আবাসস্থল। উদ্ভিদের বেঁচে থাকা তথা স্বাভাবিক জীবনধারণের জন্য উপযুক্ত আবাসস্থল প্রয়োজন। তাই প্রজাতি ভেদে উদ্ভিদের আবাস ভিন্ন হয়। প্রত্যেক জীবের মতো উদ্ভিদেরও আবাসস্থল প্রয়োজন, যেখানে উদ্ভিদ খুব সুন্দরভাবে জন্মাতে পারবে এবং স্বাভাবিক জীবন ধারণ করতে পারবে। তবে প্রজাতি ভেদে উদ্ভিদের আবাস ভিন্ন হতে পারে। কোনো কোনো উদ্ভিদ প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে জন্মে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। আম, জাম, কাঁঠাল গাছগুলো প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে জন্মাতে পারে। কিছু উদ্ভিদ রয়েছে যা ছায়াযুক্ত স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মে, যেমন মস ও ফান জাতীয় উদ্ভিদ। লক্ষ্য করে দেখো, আমরা এখানে যে মস ও ফান জাতীয় উদ্ভিদ দেখতে পাচ্ছি, এরা কিন্তু শুধুমাত্র ছায়াযুক্ত স্যাঁতসেঁতে শীতল স্থানেই জন্মে, সূর্যের আলোতে এরা বাঁচতে পারে না। কিছু উদ্ভিদ আছে যারা স্থলভাগে জন্মে, যেমন আম গাছ, জাম গাছ ইত্যাদি। আমরা পাশের চিত্রটি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে একটি আম গাছ দাঁড়িয়ে রয়েছে। মূলত এই গাছগুলো শুধুমাত্র স্থলভাগেই জন্মে এবং এখানে প্রচণ্ড সূর্যের আলোতেও এরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। আবার কোনো কোনো উদ্ভিদ পানিতে জন্মে, যেমন কচুরিপানা ও শাপলা। লক্ষ্য করে দেখো, এই যে আমরা কচুরিপানা ও শাপলা দেখতে পাচ্ছি, এরা কিন্তু শুধুমাত্র পানিতেই জন্মাতে পারে, স্থলভাগে এদের জন্ম হয় না। অন্যদিকে কলমি, হেলেঞ্চা ইত্যাদি উদ্ভিদ মাটি এবং পানি উভয় পরিবেশে জন্মাতে পারে। এই যে আমরা কলমি ও হেলেঞ্চা দেখতে পাচ্ছি, এরা যে শুধুমাত্র মাটিতেই জন্মে এমন নয়, এরা পানিতেও জন্মাতে পারে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এখানে আমরা চারটি চিত্র দেখতে পাচ্ছি, যার প্রথম চিত্রটি হচ্ছে পানিতে জন্মানো কচুরিপানা। আমরা সকলে জানি কচুরিপানা কিন্তু শুধুমাত্র পানিতেই জন্মে, মাটিতে এরা জন্মাতে পারে না। এরপর দ্বিতীয় ছবিটি দেখতে পাচ্ছি। দ্বিতীয় ছবিটি হচ্ছে পুরনো দেয়ালে জন্মানো মস উদ্ভিদ। আমরা সকলেই জানি এই মস উদ্ভিদ শুধুমাত্র ছায়াযুক্ত স্যাঁতসেঁতে জায়গাতে জন্মাতে পারে, তবে এরা শুধুমাত্র মাটির দেয়ালে জন্মাবে এমন নয়, এরা যে কোনো জায়গাতে জন্মাতে পারে এবং এরা কিন্তু সূর্যের আলোতে বেঁচে থাকতে পারে না। এরপর আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি তা হচ্ছে কলমি শাক। এই কলমি শাক যে শুধুমাত্র মাটিতে জন্মায় এমন নয়, এরা পানিতেও জন্মাতে পারে। এরপর সর্বশেষ যে চিত্রটি দেখতে পাচ্ছি এই চিত্রটি সুন্দরবনের চিত্র। আমাদের কাছে এই চিত্রটি নতুন মনে হতে পারে। লক্ষ্য করি, কিছু উদ্ভিদ লবণাক্ত মাটিতে জন্মে। সুন্দরবন হলো এমন একটি লবণাক্ত মাটির পরিবেশ। মূলত সমুদ্রের পার্শ্ববর্তী হওয়ার কারণে সুন্দরবনের পরিবেশ লবণাক্ত। এই পরিবেশে যে সকল উদ্ভিদ জন্মে তা অন্যান্য অঞ্চল থেকে ভিন্ন। শ্বাস গ্রহণের জন্য এ সকল উদ্ভিদের শ্বাসমূল রয়েছে, যেমন সুন্দরী, গোরান, কেওড়া। আমরা এই যে সুন্দরবনের গাছগুলো দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখো, এই গাছগুলোর শ্বাসমূল পানি থেকে বা মাটি থেকে বের হয়ে এসেছে। এর কারণ হচ্ছে লবণাক্ত পানিতে এরা স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে না, এর জন্য শ্বাসমূল বাইরে বের করে দিয়েছে। কোনো কোনো উদ্ভিদ আবার অন্য কোনো বড় উদ্ভিদের ওপর জন্মে, যেমন স্বর্ণলতা, রাসনা ইত্যাদি। এই ধরনের গাছগুলোকে বলা হয় পরজীবী উদ্ভিদ, অর্থাৎ এই গাছগুলো অন্যান্য বড় উদ্ভিদের ওপর জন্মে থাকে এবং সেখান থেকেই তারা পুষ্টি সংগ্রহ করে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।